দাঁড়ান, আমি এটা লাইভ দিতেছে, বেচারা দিকে লাইভ।
আসসালামু আলাইকুম। কুমিল্লার বাটিক কাপড় সম্পর্কে সবাই কম বেশি জানেন। আমি বাটিকের গুণগান আর নাই বা গাইলাম, বাট বাটিক কাপড়ের যে দাম, সেই দামগুলো আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি খাদিভূষণ নামের কুমিল্লার মনোহরপুরে একটি দোকানে আসলাম, সেখান থেকে লাইভে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আমি পর্যায়ক্রমে এখানকার যে দোকানদার আছেন তাদের সাথে কথা বলবো, কথা বলে দামগুলো আমি আপনাদেরকে জানাবো। পাশাপাশি আমি মোবাইল নাম্বারও মাঝখানে দিয়ে দেব, তাহলে আপনারা বাটিক কাপড় সম্পর্কে জানতে পারবেন এবং বাটিক কাপড় কোথা থেকে সংগ্রহ করবেন সেগুলো অবশ্যই আপনি জানতে পারবেন। তাহলে আমরা শুরু করি, কারণ খুব বেশি আপনাদেরকে বিরক্ত করতে চাই না। আমরা দামগুলো কেমন সেগুলো একটু জানার চেষ্টা করি।
এদিকে দিব দাম। আমরা এটা হলো অর্গেন্ডি কাপড়, 2.5 হাত বর, এটা হলো 1000 টাকা। আর এটা হলো যে 800 টাকা, এটা হলো 1200 টাকা, চিকেন কাপড়ের উপরে করা অর্গেন্ডি, এটাও 800 টাকা, এগুলো 1000 টাকা, এটা 800 টাকা, এটা আপনার 900 টাকা, এটা 950 টাকা, এই 850, এই 1000 টাকা, এই 650 টাকা। এটা হলো সিলবাটিক কুমিল্লার, এটা হলো আপনার 1000 টাকা। এগুলো আছে 700 টাকা, 700 টাকা, 650 টাকা।
শাড়িগুলোর দাম কত একটু বলেন?
হ্যাঁ, এবারগুলো সুতি শাড়ি।
শাড়ির দামগুলো বলেন।
হ্যাঁ, এই সুতি শাড়ি হলো যে আপনার, এটা হলো 1100 টাকা, এটা হলো 800 টাকা। সিল্কের শাড়ি এই 1200 টাকা, 1000 টাকা। সুতি, এগুলো সুতি শাড়ি, এগুলো 800 টাকা। হ্যাঁ, এরপরে পাঞ্জাবি আছে, খদ্দরের থান আছে,
আর কি কি আছে আপনাদের বলেন তো, একটু বলতে থাকেন আপনি।
খদ্দরের পাঞ্জাবি আছে। এই যে আপনার এগুলো খদ্দরের পাঞ্জাবি আমাদের নিজস্ব তৈরি করা, এগুলো যে আপনার 1000 টাকা। এগুলো সাদা পাঞ্জাবি 1200 থেকে 1500, 1800, 2000 এরকম রেটের আছে, এগুলো আছে।
পাঞ্জাবি এ 1500, 2000, 1200।
আচ্ছা, আপনারা কি খুচরাও বিক্রি করেন এবং পাইকারিও বিক্রি করেন এগুলো?
খুচরো বিক্রি করে, পাইকারি বিক্রি, এটা খুচরা রেট বলতেছি, পাইকারি আর একটু ছাড় দেওয়া যাবে। আর এগুলো বাটিক মেক্সি, এগুলো হলো 450 টাকা।
বলেন চাদর গায়ে হলুদে, হ্যাঁ,
প্রিন্ট পাঞ্জাবি আছে, এগুলো হলো যাইয়া 600 টাকা।
গায়ে হলুদে ব্যবহার করা যায় বলেন।
হ্যাঁ, গায়ে হলুদের এমনি। আবার গায়ে হলুদের এই পাঞ্জাবিগুলো আছে, এগুলো 400 টাকা।
বলেন যে গায়ে হলুদে অর্ডার দিলে আমরা করে দেবো, বলেন না, বলেন
অর্ডার দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, অর্ডার আমরা নেই, অর্ডার ইয়ে করা হবে। পিছনে গস কাপড় আছে।
সুন্দর করে বলেন।
হ্যাঁ,
পাঞ্জাবি গজ কাপড় একটু বলেন দাম কত করে, এটা বলেন।
গস কাপড় এগুলো আমরা 320 টাকা হাতি, এটা মটকা কাপড়টা। আর নিপটা হলো যায় 200 টাকা,
এগুলো
এগুলো 200 টাকা। বাটিকের গস কাপড় হলো 160 টাকা, 130 টাকা। অর্গেন্ডি আছে, বয়েল আছে, চুন্ডি বাটিক আছে, এগুলা সব বয়েলের উপরে।
আবার বলেন, আবার
হ্যাঁ, 130 টাকা, এগুলা সব একই রেটের। এই চুন্ডিটা আছে 130, এদিকে এদিকে আছে। এই হলো এই অর্গেন্ডি কাপড়ের উপরে 2.5 হাত বর, এগুলো 160 টাকা, এগুলো 160।
কি কাপড়
এটা বয়েলের উপরে, অর্গেন্ডির উপরে দুইটা কাপড় আছে।
এই যে পাঞ্জাবিগুলো করেন তো মটকা পাঞ্জাবি,
এই মটকা পাঞ্জাবিগুলো 1000, 800।
গজ কাপড় কি কি পাওয়া যায়?
গস কাপড় আমাদের খাদি আছে, বাটিক আছে, মটকা আছে, আরং প্রিন্ট আছে।
এদিকে লাইট আছে না? চাদরের দরকার বলেন তো, চাদরগুলোর ব্যাপারে একটু বলেন।
এই যে খাদি, এটা আছে কুমিল্লার খাদি, ঝর্ণা খাদি, এটা 250 টাকা গজ। এটা হলো আপনার নকশি পিন জ্যাকেটের উপরে, এটা 1200 টাকা। দুইটা পিলু আছে, বিছানা চাদর, দুইটা পিলু কভার আছে সেলাই করা।
বিছানার চাদর, প্রিন্টের চাদরগুলো একটা নামান তো, একটা নামাই একটা দাম। হ্যাঁ বাটিক, হ্যাঁ বাটিক হ্যাঁ
এটা হলো মোমবাটিক,
হ্যাঁ দামটা বললেন সাথে।
এটা হলো আপনার 1100 টাকা।
দুটো পিল্লু আছে সাথে।
হ্যাঁ, সেলাই করা দুইটা পিলু আছে। ইয়ে করতে পারেন।
চাদর কত কত দামের আছে বাটিকের মধ্যে?
বাটিকের ভিতরে হাইস্টে 1100 টাকা, এর নিচে কমে আছে আপনার 600 টাকা, 800 টাকা। আর এই জ্যাকেটগুলা এগুলো 1200, নকশি আছে 800, এটা আছে 1200, দেবদাস চাদর আছে 700, ব্লক আছে, এই টাইডে চাদর 600।
হ্যাঁ চলবে।
আবার আমাদের খাদি আরেকটা উত্তরীয় আছে 250 টাকা করে উত্তরীয়।
হ্যাঁ,
এটা ইসের জন্য, বিভিন্ন প্রোগ্রামের জন্য ইয়া করা হয়।
অনুষ্ঠানের জন্য বলেন, জোরে বলেন।
হ্যাঁ, এটা হলো আপনার, এটা অর্ডারও নেওয়া হয় 250 টাকা।
কি জিনিস একটু জোরে বলেন এটা।
খাদি উত্তরীয় সম্মাননা দেওয়া হয়, সম্মাননা দেওয়া হয় 250।
হ্যাঁ, তোমার না। কত করে দাম পড়ে? 250 টাকা।
হ্যাঁ, এটা অর্ডার নেওয়া হয়।
আচ্ছা, মানে কতগুলো অর্ডার দিলে হয়, মানে সর্বনিম্ন কতগুলো অর্ডার দিলে আমরা করে দিতে পারবো?
এ 20, 50, 100, 200, 500, 1000।
আচ্ছা আচ্ছা, একটা আপনি মুখে একটা মোবাইল নাম্বার বলেন যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। দাদার নাম্বারটাই বলেন।
দাদার নাম্বার হলো 01711361995।
যারা দূরে কাপড় নিতে চায় পাইকারি রেট, তাদের কিভাবে আপনারা কাপড়টা পৌঁছে দিতে পারেন?
কাপড়টা আপনার এসএফের মাধ্যমে আছে, বাংলাদেশ পার্সেল আছে, তারপরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ওদের মাধ্যমে আমরা ওগুলা ইয়া করে ট্রান্সপোর্টের মাধ্যমে এগুলা পৌঁছাই দিই।
ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পৌঁছাই।
আমরা একটা তুলনামূলক দাম আপনাদেরকে জানালাম। তুলনামূলক না, একেবারে বর্তমানে যে দামে বিক্রি হয় তার সেই পুরোপুরি দামগুলো আপনারা জানতে পারলেন। আসলে কুমিল্লার শুরুতে যেটা বলছিলাম যে কুমিল্লার বাটিক সম্পর্কে খুব বেশি বলার কিছু নেই, সবাই কম বেশি জানেন কুমিল্লার বাটিক এবং খাদি সম্পর্কে। আমি আপনাদেরকে বর্তমান সময় যে দাম সেটি জানানোর চেষ্টা করলাম এবং আমরা একেবারে বিক্রেতার মুখ থেকেই আমরা এগুলো জানলাম। আমরা যে দোকানটাতে আসলাম সেটি খাদি ভূষণ, কুমিল্লার মনোহরপুর। এটি একটি পুরনো দোকান। এই দোকানের বয়স তো মনে হয় অনেক, হ্যাঁ, প্রায় 30, আমার 30 বছর, আরও বেশি, প্রায় 35 বছর হবে এই দোকানের বয়স। অর্থাৎ আপনি আস্থা রাখতে পারেন এই খাদি ভূষণে আসলে। এখানে আপনি, এবং আমি শুরুতেই মোবাইল নাম্বার দিয়েছি এবং পাশাপাশি আমি আবারও আপনাদেরকে মোবাইল নাম্বারটি দিচ্ছি।
আপনারা যদি কুমিল্লার বাহির থেকে যারা কিনতে চান তারা অবশ্যই এই নাম্বারে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রয়োজন মতে আপনি কাপড় ডেলিভারি নিতে পারবেন। বিভিন্ন কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়। এছাড়া আপনি যদি মনে করেন যে হোয়াটসঅ্যাপে আপনি রং বা কাপড়ের ধরন অথবা গজ কাপড়ের ধরন দেখতে চান, সেটিও আপনাকে অবশ্যই দোকানদার দেখাতে পারবে, পাশাপাশি আপনার মালামাল ডেলিভারি দিতে পারবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।